আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 20তম আবর্তন, CSE 16তম ব্যাচ। আজকের ভিডিওতে আমি আমার অ্যাডমিশন জার্নিটা তুলে ধরার চেষ্টা করব। তো এই ভিডিওকে আমরা চারটা পার্টে ভাগ করেছি। প্রথম পার্টে রেখেছি অ্যাডমিশন কোচিং, তারপর এক্সামস, তারপর রেজাল্টস, আর সর্বশেষে আলোচনা করব এক্সপেকটেশনস ফ্রম Jagannath University নিয়ে। তো ভিডিওটি শুরু করা যাক। অ্যাডমিশন লাইফের কথা ভাবলেই প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসে, ইঞ্জিনিয়ারিং নাকি মেডিকেল? বায়োলজিতে প্রথম থেকেই দুর্বল থাকার কারণে আমি ইঞ্জিনিয়ারিং চুজ করি আর ভর্তি হয়ে যাই উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে। আর্কাইভ থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কিছু ক্লাস করার পর বুঝতে পারলাম আমার বেসিকে যথেষ্ট ঘাটতি রয়েছে। তাই অ্যাডমিশন টাইমে কোনো রিস্ক না নিয়ে সুইচ করলাম ভার্সিটি প্রোগ্রামে। প্রথম থেকেই ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকাই ছিল আমার মূল প্রায়োরিটি, তাই উদ্দেশ্য ছিল ঢাবি। তারপর কোচিংয়ের নিয়মিত ক্লাস, ডেইলি এক্সাম চলতে লাগলো। আল্লাহর রহমতে খুব একটা কঠিন সময় পার করতে হয়নি, কিন্তু উইকলি এক্সাম আর মডেল টেস্টগুলোতে নিজের মন মতো নাম্বার না আসায় খুবই হতাশার শিকার হতে হয়েছিল। ওই সময় মোটিভেশন হিসেবে এসইএস এর অভিধার একটা কথাই মাথায় আসতো বারবার। তিনি বলেছিলেন, যেদিন থেকে তোমার বাবা মা বলবে আর পড়িস না, এবার শুয়ে পড়, সেদিন থেকে মনে করবা তুমি ঠিক রাস্তায় আগাচ্ছ। এভাবে দেখতে দেখতে দিন কাটতে লাগলো। এক এক করে শুরু হতে লাগলো অ্যাডমিশন এক্সাম। আমি বাংলাদেশ মেরিটাইম, ঢাবি, চবি, জবি আর জগন্নাথ এক্সাম দিলাম। ঢাবির এক্সাম আশানুরূপ হয়নি, তাই রেজাল্টের আগে থেকেই বুঝে গিয়েছিলাম ঢাবিতে চান্স হবে না। তাই ঢাবির স্বপ্নকে দূরে ঠেলে মনোযোগ দিলাম অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে। বিশেষ করে ফোকাস রাখলাম জবি এবং জগন্নাথে। অবশেষে সকল দুশ্চিন্তার অবসান ঘটল 23শে মার্চ, যখন জানতে পারি আমি জগন্নাথে চান্স পেয়েছি। আর এই অনুভূতিটা শব্দে প্রকাশ করার মতো না। বাবা মা সহ সকল শুভাকাঙ্ক্ষীদের চোখে মুখে যে খুশির হাসিটি দেখেছিলাম, তাই ছিল জীবনের প্রাপ্তি। আর পুরনো দিনগুলোর দিকে ফিরে তাকালেই একটা আয়াতের কথাই বারবার মাথায় আসে।
আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে।